আসসালামু আলাইকুম। walk in islam ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ওহুদের যুদ্ধে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহত হন, তার দাঁত মোবারক শহীদ হয়, সে সময় তালহা রাদিয়াল্লাহু আনহু ছুটে এসে আহত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে তুলে নিয়ে পাহাড়ের উপরে রেখে আবার শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়েন। ইতিমধ্যে যুদ্ধক্ষেত্র থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করতে এলে তিনি তাদেরকে বলেন, আমাকে ছেড়ে তোমাদের বন্ধু তালহাকে দেখো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা তাকিয়ে দেখি তালহা রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছেন। তার একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন প্রায়, সারা শরীরে তীর আর বর্ষার সত্তরটিরও বেশি আঘাত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওহুদ যুদ্ধের প্রসঙ্গ উঠলেই বলতেন, সেদিনের সবটুকু তালহার। প্রিয় শ্রোতা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের আজকের আয়োজন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহান সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর সংক্ষিপ্ত জীবনী। তালহা ইবনে উবাইদুল্লাহ, আবু মোহাম্মদ তালহা তার নাম, পিতা উবাইদুল্লাহ এবং মাতা সাবা, কুরাইশ গোত্রের তাইম শাখার সন্তান। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এই তাইম কাবিলার লোক। তার মা সাবা ছিলেন প্রখ্যাত শহীদ সাহাবী হজরত আলা ইবনুল হাদরামির বোন। হজরত তালহা ইসলামের সূচনা পর্বেই মাত্র পনেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতেই তিনি ইসলাম গ্রহণ করেন। জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকের তিনি ছিলেন নিয়মিত সদস্য। তার ইসলাম গ্রহণের ঘটনাটি বড় চমকপ্রদ। তিনি গেছেন কুরাইশদের বাণিজ্য কাফিলার সাথে সিরিয়া। তারা যখন বসরা শহরে পৌঁছলেন, দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারের বিভিন্ন স্থানে কেনাবেচায় ব্যস্ত হয়ে পড়ে। তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন। এমন সময় যে ঘটনাটি ঘটল তা তালহার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি বলেন, আমি তখন বসরার বাজারে একজন খ্রিস্টান পাদ্রীকে ঘোষণা করতে শুনলাম, ওহে ব্যবসায়ী সম্প্রদায়, আপনারা এ বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন তাদের মধ্যে মক্কাবাসীর কোনো লোক আছে কিনা। আমি নিকটেই ছিলাম, দ্রুত তার কাছে গিয়ে বললাম, হ্যাঁ, আমি মক্কার লোক। জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আহমদ কি আত্মপ্রকাশ করেছেন? বললাম, কোন আহমদ? বললেন, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের পুত্র। যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন এটা সেই মাস। তিনি হবেন শেষ নবী। মক্কায় আত্মপ্রকাশ করে কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন।
যুবক, খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত। তালহা বলেন, তার এ কথা আমার অন্তরে দারুণ প্রভাব সৃষ্টি করল। আমি আমার কাফিলা ফেলে রেখে বাহনে সাওয়ার হলাম। বাড়িতে পৌঁছেই পরিবারের লোকদের কাছে জিজ্ঞেস করলাম, আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটেছে কি? তারা বলল, হ্যাঁ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছেন এবং আবু কুহাফার ছেলে আবু বকর তার অনুসারী হয়েছেন। তালহা বলেন, আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, এই কথাটা কি সত্যি মুহাম্মদ নবুয়তের দাবি করছেন এবং আপনি তার অনুসারী হয়েছেন? বললেন, হ্যাঁ। তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন। আমি তখন খ্রিস্টান পাদ্রির ঘটনা তার কাছে খুলে বললাম। অতঃপর তিনি আমাকে সঙ্গে করে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের নিকট নিয়ে গেলেন। আমি সেখানে কালেমা শাহাদত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট পাদ্রির কথা সবিস্তারে বর্ণনা করলাম। শুনে তিনি দারুণ খুশি হলেন। এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি। তালহার ইসলাম গ্রহণে তার মা বড় হইচই শুরু করলেন, কারণ তার বাসনা ছিল ছেলে হবে গোত্রের নেতা। গোত্রীয় লোকেরা তাকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য চাপাচাপি করে দেখল তিনি পাহাড়ের মতো অটল। সোজা আঙুলে ঘি উঠবে না ভেবে তারা নির্যাতনের পথ বেছে নিল। মাসুদ ইবনে খারাস বলেন, একদিন আমি সাফা মারওয়ার মধ্যে দৌড়াচ্ছি, এমন সময় দেখলাম একদল লোক হাত পা বাঁধা একটি যুবককে ধরে টেনে নিয়ে আসছে। তারপর তাকে উপুড় করে শুইয়ে তার পিঠে ও মাথায় বেদম মার শুরু করল। তাদের পেছনে একজন বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালাগালি দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, ছেলেটির এ অবস্থা কেন? তারা বলল, এ হচ্ছে তালহা ইবনে উবাইদুল্লাহ, পৈতৃক ধর্ম ত্যাগ করে বনি হাশিমের সেই লোকটির অনুসারী হয়েছে। এই মহিলাকে? তারা বলল, সাবা বিন্তু আল হাদরামি, যুবকটির মা। কুরাইশদের সিংহ বলে পরিচিত নাউফুল ইবনে খোয়াইলিদ তালহার কাছে এলো। তাকে একটি রশি দিয়ে বাঁধল এবং সেই একই রশি দিয়ে বাঁধল আবু বকরকেও। তারপর তাদের দুজনকে সোপর্দ করল মক্কার গোয়ার লোকদের হাতে নির্যাতন চালানোর জন্য। একই রশিতে তাদের দুজনকে বাঁধা হয়েছে, তাই তাদেরকে বলা হয় কারিনান। ইসলাম গ্রহণের পর এভাবে তিনি আপনজন কুরাইশদের জুলুম অত্যাচারের শিকার হন। দীর্ঘ তেরো বছর অসীম ধৈর্যের সাথে সবকিছু সহ্য করেন এবং একনিষ্ঠভাবে ইসলামের তাবলিগ ও প্রচারের কাজ চালিয়ে যান। তিনি মক্কার আশপাশের উপত্যকায় বিদেশি অভ্যাগতদের সন্ধান করতেন, বেদুইনদের তাঁবু এবং শহরের পরিচিত অংশীবাদীদের গৃহে চুপিসারে উপস্থিত হয়ে তাদের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছতেন। মক্কায় দারুল আরকামে অন্যদের মতো তিনিও নিয়মিত যেতেন। ইসলাম ও মুসলমানদের এই দুঃসময়ে আল্লাহর দ্বীনের জন্য তিনি সম্ভাব্য সব ধরনের চেষ্টা ও সাধনা করেছেন।
ছয়শো বাইশ সনের অক্টোবর মাসে আবু বকরকে সঙ্গে করে রসুল সাল্লাহ আলি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তাদের এই দুর্গম সফরের পথ প্রদর্শক ছিলেন আবদুল্লাহ ইবনে উরাইকাত। তিনি তাদেরকে মদিনায় পৌঁছে দিয়ে মক্কায় ফিরে আসেন এবং আবু বকরের পুত্র আবদুল্লাহর নিকট তাদের সফরের কাহিনী সবিস্তারে বর্ণনা করেন। হজরত আবু বকরের পরিবার পরিজন মদিনায় হিজরতের প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় হজরত তালহা ও সোহায়েব ইবনে সিনান তাদের সাথে যোগ দেন। তালহা হলেন সেই কাফিলার আমির। মদিনায় উপস্থিত হয়ে তালহা ও সোহায়েব হজরত আশআদ ইবনে জাররার বাড়িতে অবস্থান করতে থাকেন। ইবনে হাজার বলেন, হিজরতের পূর্বে মক্কায় তালহা ও জুবাইরের মধ্যে রসুল সাল্লাহ সাল্লাম ভ্রাতৃ সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন এবং হিজরতের পর মদিনার প্রখ্যাত আনসারি সাহাবি আবু আইয়ুব আনসারির সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপিত হয়। অবশ্য অন্য একটি বর্ণনায় জানা যায়, রসুল সাল্লাহ সাল্লাম কাব বিন মালিকের সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করে দিয়েছেন এবং আপন ভাইয়ের মতোই আমরণ তাদের এই সম্পর্ক অটুট ছিল। বদর যুদ্ধে তিনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে করেছিলেন। এ কারণে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে গনিমতের হিস্সা দিয়েছিলেন। যুদ্ধের সময় একদল কাফির মদিনার মুসলিম জনপদের উপর আক্রমণের ষড়যন্ত্র করছিল। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদের খোঁজখবর নেয়ার জন্য তালহাকে পাঠিয়েছিলেন। তালহা ছাড়াও সাত ব্যক্তিকে রসুল সাল্লাহ সাল্লাম বিভিন্ন দায়িত্ব দিয়ে বিভিন্ন স্থানে পাঠিয়েছিলেন। এ কারণে প্রত্যক্ষভাবে তারা যুদ্ধের শরিক হতে পারেননি, তবে তাদেরকে বদরি হিসেবে গণ্য করা হয়। হিজরি তৃতীয় সনে মক্কার মুশরিকদের সাথে সংঘটিত হয় উহুদের যুদ্ধ। এই যুদ্ধে হজরত তালহা বীরত্ব ও সাহসিকতার নজিরবিহীন রেকর্ড স্থাপন করেন। প্রকৃতপক্ষে তিনি ছিলেন উহুদ যুদ্ধের হিরো। তীরন্দাজ বাহিনীর ভুলের কারণে মুসলিম বাহিনী যখন দারুণ বিপর্যয়ের সম্মুখীন, তখন যে কজন মুষ্টিমেয় সৈনিক আল্লাহর রসুলকে ঘিরে প্রতিরোধ সৃষ্টি করেন, তালহা তাদের অন্যতম। এ সময় হজরত আম্মার বিন ইয়াজিদ শহীদ হন। কাতাদা বিন নোমানের চোখে কাফিরের বিক্ষিপ্ত তীর লাগলে চক্ষু কোটর থেকে মণি বের হয়ে তার গণ্ডের উপর ঝুলতে থাকে। আবু দুজানা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে তার পুরো দেহটি ঢাল বানিয়ে নেন। এ সময় সাদ বিন আবি আক্কাস অত্যন্ত সাহসিকতার সাথে তীর ছুড়ছিলেন, আর তালহা এক হাতে তলোয়ার আর অন্য হাতে বর্ষা নিয়ে কাফিরদের উপর প্রচণ্ড আক্রমণ চালান। যুদ্ধের এক পর্যায়ে আনসার বারো জন এবং মুহাজিরদের এক তালহা ছাড়া আর সকলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম পাহাড়ের একটি চূড়ায় উঠলেন। এমন সময় একদল শত্রু সৈন্য তাকে ঘিরে ফেলল। রসুল সাল্লাহ সাল্লাম তার সঙ্গের লোকদের বললেন, যে এদের হটিয়ে দিতে পারবে জান্নাতে সে হবে আমার সাথী। তালহা বললেন, আমি যাব ইয়া রসুলুল্লাহ। রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন, না।
তুমি থামো। একজন আনসারি বলল, আমি যাব। বললেন, হ্যাঁ যাও। আনসারি গেলেন এবং মুশরিকদের সাথে যুদ্ধ করে শহীদ হলেন। এইভাবে বারবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বান জানালেন, আর প্রত্যেকবারই তালহা যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিবৃত করে একজন আনসারিকে পাঠালেন। এইভাবে এক এক করে যখন আনসারিদের সকলে শাহাদত বরণ করলেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে বললেন, এবার তোমার পালা, যাও। হযরত তালহা আক্রমণ চালালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন, তার দান দান মুবারক শহীদ হল, তিনি রক্ত রঞ্জিত হয়ে পড়লেন। এই অবস্থায় তালহা একাকী একবার মুশরিকদের উপর আক্রমণ চালিয়ে তাদেরকে একটু দূরে তাড়িয়ে দেন, আবার রসুলের দিকে ছুটে এসে তাকে কাঁধে করে পাহাড়ের উপরের দিকে উঠতে থাকেন এবং এক স্থানে রসুল সাল্লাহ আলাইসাল্লামকে রেখে আবার নতুন করে হামলা চালান। এইভাবে সেদিন তিনি মুশরিকদের প্রতিহত করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এ সময় আমি ও আবু উবাইদা রসুল সাল্লাহ সাল্লাম থেকে দূরে সরে পড়েছিলাম। কিছুক্ষণ পর আমরা রসুল সাল্লাহ সাল্লামের নিকট ফিরে এসে তাকে সেবার জন্য এগিয়ে গেলে তিনি বলেন, আমাকে ছাড়ো, তোমাদের বন্ধু তালহাকে দেখো। আমরা তাকিয়ে দেখি তিনি রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছেন। তার একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন প্রায় এবং সারা দেহে তরবারি ও তীরের বর্ষার সত্তরটিরও বেশি আঘাত। তাই পরবর্তীকালে রসুল সাল্লাহ সাল্লাম তার সম্পর্কে মন্তব্য করেছিলেন, যদি কেউ কোনো মৃত ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে আনন্দ পেতে চায়, সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহকে দেখে। এ কারণে তাকে জীবিত শহীদ বলা হতো। হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু উহুদ যুদ্ধের প্রসঙ্গ উঠলেই বলতেন, সেদিনটির সবটুকুই তালহার। এ যুদ্ধে হজরত তালহার কাজে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত প্রীত হন যে তিনি তাকে জান্নাতুল ফিরদৌসের সুসংবাদ দান করেন। সুবহানাল্লাহ। পঞ্চম হিজরি সনের জিলকদ মাসে আরবের বিভিন্ন গোত্র ও ইহুদিদের সম্মিলিত বাহিনী মদিনা আক্রমণের তোড়জোড় শুরু করে। ওদিকে তাদেরকে প্রতিহত করার জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী মদিনার উপকণ্ঠে সালা পর্বতের পাশ দিয়ে পূর্ব পশ্চিমে পাঁচ হাত গভীর খন্দক খননের সিদ্ধান্ত গ্রহণ করেন। এই খন্দক খননের কাজে হজরত তালহাকেও ব্যস্ত দেখা যায়। খন্দক খননের কাজ শেষ হতে না হতেই মক্কার কুরাইশ ও অন্যান্য আরব গোত্রের সম্মিলিত বাহিনী মদিনা অবরোধ করে। ওদিকে মদিনার অভ্যন্তরে ইহুদি গোত্রগুলি, বিশেষত বনু কুরাইজা, চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। এ সময় মুসলমানরা ভিতর ও বাইরের শত্রু দ্বারা পরিবেষ্টিত এমন এক নাজুক পরিস্থিতিতে কিছু সংখ্যক মুসলমান স্ত্রীপুত্র পরিজনের নিরাপত্তার চিন্তায় স্বাভাবিকভাবেই একটু অস্থির হয়ে পড়েন, কিন্তু অধিকাংশ মুসলমানের মনোবল এবং আল্লাহর প্রতি তাদের ঈমান অটল থাকে। তারা নিজেদের জান মাল সবকিছু আল্লাহর পথে কুরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। হজরত তালহা ছিলেন শেষোক্ত দলের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা সূরা আহজাবের দ্বিতীয় এবং তৃতীয় রুকুতে মুসলমানদের এই সময়কার মানসিক চিত্র সুন্দরভাবে অঙ্কন করেছেন।
খন্দকের ধারে দাঁড়িয়ে কতিপয় মুসলমানের আলাপ আলোচনা করছে। হজরত তালহা যাচ্ছেন পাশ দিয়ে। তার কানে ভেসে এলো একজন বলছে, আমাদের স্ত্রী পরিজনের নিরাপত্তা ব্যবস্থা করা উচিত। হজরত তালহা একটু থমকে দাঁড়ালেন, বললেন, আল্লাহু খায়রুন হাফিজান, আল্লাহ সর্বোত্তম নিরাপত্তা বিধানকারী। যারা নিজেদের শক্তি ও বাহুবলের উপর ভরসা করেছে ব্যর্থ হয়েছে। লোকেরা বলল, আপনি ঠিকই বলেছেন। তারা তাদের উদ্দেশ্য থেকে বিরত থাকল। বাইয়াতে রিদওয়ান, খাইবার ও মুতাসহ সব অভিযানেই তিনি অংশগ্রহণ করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। মক্কা বিজয়ের দিন মুহাজিরদের যে ক্ষুদ্র দলটির সাথে রসুল সাল্লাহ সাল্লাম মক্কায় প্রবেশ করেন, তালহা ছিলেন সেই দলে এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথেই তিনি পবিত্র কাবার অভ্যন্তরে প্রবেশ করেন। দশম হিজরি সনের পঁচিশে জুলকাদ রসুল সাল্লাহ সাল্লাম হজের উদ্দেশ্যে মদিনা থেকে যাত্রা শুরু করেন। এটাই ছিল ঐতিহাসিক বিদায় হজ। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সফর সঙ্গী হন তালহাও। তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে জুল হুলাইফায় পৌঁছে ইহরাম বাঁধেন। এ সফরে একমাত্র রসুল সাল্লাহ সাল্লাম ও তালহা ছাড়া আর কারও সঙ্গে কুরবানির পশু ছিল না। প্রিয় নবীর ইন্তেকালে হজরত তালহা দারুণ আঘাত পান। রসুল সাল্লাহ সাল্লামের শোকে তিনি কাতর হয়ে পড়েন। মাঝে মাঝে বলতেন, আল্লাহ তাআলা সকল মুসিবতে ধৈর্য ধরার হুকুম দিয়েছেন, তাই তার বিচ্ছেদে সবরে জামিল অবলম্বনের চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তাওফিকও কামনা করি। হজরত আবু বকরের খিলাফতকালে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন। চিন্তা, পরামর্শ ও কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি তাকে সাহায্য করেন। রিদ্দার যুদ্ধের সময় অনেক বিশিষ্ট সাহাবী জাকাত আদায় করতে অস্বীকারী বেদুইনদের সাথে কিছুটা কোমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন, কিন্তু হজরত তালহা স্পষ্ট করে বলে দেন, যে দিনে জাকাত থাকবে না তা সত্য ও সঠিক হতে পারে না। হিজরি তেরো সনের জামাদিউসানি মাসে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে পড়লেন। তার অবস্থার দ্রুত অবনতি হতে লাগল। একদিন হজরত তালহা গেলেন তাকে দেখতে। তিনি উপস্থিত হলে কিছুক্ষণ নীরবতার পর উভয়ের মধ্যে নিম্নোক্ত কথা হয়, উমারকে কি স্থলাভিষিক্ত করব? আবু মোহাম্মদ, আপনার মতামত কি? সাহাবীদের মধ্যে উমার সর্বোত্তম গুণের অধিকারী। তিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী। তাকে আমার স্থলাভিষিক্ত করার ব্যাপারে আমি আপনার পরামর্শ চেয়েছি। তার স্বভাবে কিছুটা কঠোরতা আছে এবং তিনি একটু বেশি কড়াকড়ি আরোপ করে থাকেন। তার মধ্যে কি কি ত্রুটি আছে? আপনার সময়ে তিনি যখন এত কঠোর, আপনার পরে স্বীয় দায়িত্ব অনুভূতিতে না জানি কত বেশি কঠোর হয়ে পড়েন।
তার উপর যখন খিলাফতের গুরু দায়িত্ব এসে পড়বে, তিনি নরম হয়ে যাবেন। সবশেষে তালহা বলেন, তার গুণাবলী ও যোগ্যতা যে সকলের থেকে বেশি সে ব্যাপারে আমার দ্বিমত নেই। তার স্বভাবের একটি দিক সম্পর্কে আমার যা প্রতীক তা ব্যক্ত করতে আমি কার্পণ্য করিনি। হিজরি তেরো সনে হজরত উমার খলিফা হন। তিনিও হজরত তালহাকে যথোপযুক্ত মর্যাদা দিলেন এবং সর্বদা তার পরামর্শ গ্রহণ করে উপকৃত হলেন। ইরাক বিজয়ের পর সেখানকার কৃষিজমি গনিমতের মালের মতো মুজাহিদদের মধ্যে ভাগ বটোয়ারা করা হবে কিনা এ প্রশ্নে সাহাবীদের মধ্যে মতবিরোধ দেখা দিল। একদল বললেন ভাগ করাই উচিত হবে, কিন্তু খলিফাসহ অন্য আরেকটি দল ছিলেন ভাগের বিরোধী। অতঃপর মজলিসে শুরার বৈঠকে দীর্ঘ আলোচনার পর খলিফার মতই সর্বসম্মতভাবে গৃহীত হয়। এ ব্যাপারে হজরত তালহা শুরার বৈঠকে দ্ব্যর্থহীনভাবে খলিফার মতকে সমর্থন করে জোরালো বক্তব্য রাখেন। আমিরুল মুমিনিন হজরত উমার রাদিয়াল্লাহু আনহুর ওফাতের পূর্বে যে ছয়জন বিশিষ্ট সাহাবীর ওপর তাদের মধ্য থেকে যে কোনো একজন খলিফা নির্বাচনের দায়িত্ব দিয়ে যান, তার মধ্যে হজরত তালহাও ছিলেন। কিন্তু তিনি আত্মত্যাগের চরম পরাকাষ্ঠা দেখিয়ে নিজেই খিলাফতের দাবি থেকে সরে দাঁড়ান এবং হজরত উসমানের সমর্থনে নিজের ভোটটি প্রদান করেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু বিদ্রোহীদের দ্বারা গৃহবন্দী হলেন। একদিন তিনি ঘরের জানালা দিয়ে মাথা বের করে বিদ্রোহী গ্রুপ ও মদিনার সমবেত লোকেদের উদ্দেশ্য করে বক্তব্য রাখলেন। এক পর্যায়ে তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কি তালহা আছেন? কেউ কোনো উত্তর দিল না। এভাবে যখন তিনি তৃতীয়বার জিজ্ঞেস করলেন, তখন হজরত তালহা উঠে দাঁড়ালেন। হজরত উসমান তাকে লক্ষ্য করে বললেন, এ জনতার মধ্যে আপনার উপস্থিতি এবং তিনবার জিজ্ঞেস করার পর সাড়া দেবেন এমন আশা আমি করিনি। আমি আপনাকে আল্লাহর নামে জিজ্ঞেস করছি, একদিন অমুক স্থানে যখন রসুল সাল্লাহ আলাইসলামের সঙ্গে আমি ও আপনি ছাড়া কেউ ছিল না, রসুল সাল্লাহ সাল্লাম আপনাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তালহা, প্রত্যেক নবীরই তার উম্মতের মধ্য থেকে জান্নাতের একজন সঙ্গী থাকবে। উসমান ইবনে আফফানই হবেন জান্নাতে আমার সঙ্গী। সে কথা আপনার স্মরণ আছে? তালহা সায় দিলেন, হ্যাঁ। তারপর তিনি জনতার ভেতর থেকে উঠে চলে গেলেন। হজরত উসমান শহীদ হলেন। মুসলিম উম্মার একটি অংশ হজরত উসমানের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে কিসাস দাবি করলেন। হজরত তালহা ও জুবাইর মদিনা থেকে মক্কায় গিয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সাথে মিলিত হলেন। উসমানের হত্যাকারীদের নির্মূল করার উদ্দেশ্যে মক্কা থেকে তারা বসরায় উপনীত হলেন। বসরার উপকণ্ঠেই তারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সেনাবাহিনীর মুখোমুখি হলেন। হজরত কাকা ইবনে আমরের মাধ্যমে উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনা শুরু হল। হজরত আলী, উম্মুল মোমিনিন হজরত আয়েশা, তালহা ও জুবাইর সমস্যার শান্তিপূর্ণ সমাধানের ব্যাপারে মতৈক্যে পৌঁছলেন।
উভয় পক্ষ তৃপ্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু চক্রান্ত ও ষড়যন্ত্রকারী ইহুদি ইবনে সাবার লোকেরা এতে প্রমাদ গুনল। মূলত তারাই ছিল হজরত উসমানের হত্যাকারী। তারা হজরত আলীর সেনাবাহিনীর মধ্যে গা ঢাকা দিয়েছিল। রাতের অন্ধকারে তারা একদিকে হজরত আয়শার এবং অন্যদিকে হজরত আলীর সেনাবাহিনীর উপর তীর নিক্ষেপ শুরু করল। উভয় পক্ষের সৈন্যরা শান্তি চুক্তির সিদ্ধান্ত হওয়ায় নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল। অতর্কিতে এ আক্রমণে ঘুম থেকে জেগে তারা মনে করল প্রতিপক্ষ আক্রমণ শুরু করেছে। ইহুদি ইবনে সাবার চক্রান্ত সফল হল। সকাল হতে না হতেই তুমুল লড়াই বেঁধে গেল এবং ইতিহাসে এই লড়াই উটের যুদ্ধ নামে খ্যাত। এ যুদ্ধে উভয় পক্ষের প্রায় দশ, মতান্তরে তেরো হাজার লোক নিহত হলেন। এ যুদ্ধের সূচনা লগ্নেই সাবাইদের নিক্ষিপ্ত একটি তীর হজরত তালহার পায়ে বিঁধে ক্ষত স্থান থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছে না দেখে হজরত কাকা ইবনে আমর তাকে অনুরোধ করলেন বসরার দারুল ইলাজে অর্থাৎ হাসপাতালে চলে যাওয়ার জন্য। তারই অনুরোধে তিনি একটি চাকরকে সঙ্গে করে দারুল ইলাজে চলে যান, কিন্তু ইত্য বৎসরে তার দেহ রক্তশূন্য হয়ে পড়ে। সেখানে পৌঁছার কিছুক্ষণ পরেই তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। বসরাতেই তাকে দাফন করা হয়। ইবনে আসাকির বিভিন্ন সূত্রে উল্লেখ করেছেন, উটের যুদ্ধের দিন মারওয়ান ইবনুল হিকামের নিক্ষিপ্ত তীরে হজরত তালহা আহত হন। হিজরি ছত্রিশ সনের জামাদিউল আওয়াল মতান্তরে দশই জামাদিউস সানি চৌষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। হজরত তালহা ছিলেন একজন বিত্তশালী ব্যবসায়ী, কিন্তু সম্পদ পুঞ্জীভূত করার লালসা তার ছিল না। তার দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া যায়। ইতিহাসে তাকে দানশীল তালহা বলে উল্লেখ করা হয়েছে। একবার হাদরামাউত থেকে সত্তর হাজার দিরহাম তার কাছে এলো। রাতে তিনি বিমর্ষ ও উৎকণ্ঠিত হয়ে পড়লেন। তার স্ত্রী হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কন্যা উম্মু কুলসুম স্বামীর এই অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, আবু মুহাম্মদ, আপনার কি হয়েছে? মনে হয় আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন। না, একজন মুসলমান পুরুষের স্ত্রী হিসেবে তুমি বড়ই চমৎকার, কিন্তু সেই সন্ধ্যা থেকে আমি চিন্তা করছি, এত অর্থ ঘরে রেখে ঘুমালে একজন মানুষের তার পরওয়ারদিগারের প্রতি কিরূপ ধারণা হবে? এতে আপনার বিষণ্ণ চিন্তিত হওয়ার কি আছে? এত রাতে গরিব দুঃখী ও আপনার আত্মীয় স্বজনদের কোথায় পাবেন? সকাল হলেই বন্টন করে দেবেন। আল্লাহ তোমার উপর রহম করুন। একেই বলে বাপকে বেটি। পরদিন সকালবেলা ভিন্ন ভিন্ন থলি ও পাত্রে সকল দিরহাম ভাগ করে মুহাজির ও আনসারদের গরিব মিসকিনদের মধ্যে তিনি বন্টন করে দেন। তার দানশীলতা সম্পর্কে অপর একটি ঘটনা বর্ণিত হয়েছে। এক ব্যক্তি হযরত তালহার নিকট এসে তার সাথে আত্মীয়তার সম্পর্কের কথা উল্লেখ করে কিছু সাহায্য চাইল। তালহা বললেন, অমুক স্থানে আমার একখণ্ড জমি আছে। উসমান ইবনে আফফান উক্ত জমির বিনিময়ে আমাকে তিন লাখ দিরহাম দিতে চান। তুমি ইচ্ছে করলে সেই জমিটুকু নিতে পারো, বা আমি তা বিক্রি করে তিন লাখ দিরহাম তোমাকে দিতে পারি। লোকটি মূল্যই নিতে চাইল। তিনি তাকে বিক্রয়লব্ধ সমুদয় অর্থ দান করেন।
এই ছিল হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর সংক্ষিপ্ত জীবনী। আগামী পর্বে আমরা জানব আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর সংক্ষিপ্ত জীবনী। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।